পুলিশ র্যাব এসবি সবাইকে ছাপিয়ে লক্ষ্মীপুর জেলার নিয়ন্ত্রণ স্থানীয় প্রায় দুই ডজন সন্ত্রাসী বাহিনীর হাতে এসব বাহিনী প্রকাশ্যে ডাকাতি চাঁদাবাজি অপহরণ মানুষের বাড়িঘর পুড়ে দেয়াসহ গেল পাঁচ মাসে খুন করেছে চল্লিশ জনকে আশ্চর্যের বিষয় হল এই বাহিনী প্রধানদের কেউ কেউ আবার জনপ্রতিনিধি আর তাদের পেছনে বড় রাজনৈতিক দলগুলোর আশ্রয় প্রশ্রয়ের কারণে পুলিশও এখন এসব বাহিনীর কাছে জিম্মি লক্ষীপুর প্রতিনিধি ফেরদৌসি বেগম নয়নকে সঙ্গে নিয়ে রিপোর্ট করছেন ইলিয়াস এর সাইন লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ বাজার লক্ষ্মীপুরের প্রায় বিশটি সন্ত্রাসী বাহিনীর মধ্যে অধিকাংশেরই বাড়ি শহরের পাশের এই চন্দ্রগঞ্জ দত্তপাড়া এলাকায় এখানকার মানুষের মধ্যেও তাই আতঙ্ক একটু বেশি যে কারণে অনেকেই এসব বাহিনীর বিরুদ্ধে কোনো কথা বলতেই রাজি হয় না আমরা এগুলা বলতে গেলে আমরা রাস্তায় চলতে পারব না আপনারা চলে যাবেন আমরা চলতে পারব না ভয় পাই ওই কথাও তো বলতে পারবো না মিডিয়া কি করবেন ফটো উঠাইবেন হিয়ারা দেব নতুন করে কেউ ঝামেলায় পড়তে না চাইলেও যারা এরই মধ্যে এসব বাহিনীর নির্যাতন সহ্য করেছে তাদের কাছে জানা যায় কতটা ভয়ঙ্কর এসব সন্ত্রাসী বাহিনীগুলো বুক বেড়ায় লাথি দিছে দুইটা কান বেড়ায় চোট দুইটা দিছে আমার সাথে যে টাকাটা আছে ওই টাকাটা নিয়ে গেছে এরপরে অজ্ঞান করে লাথি বেরিয়ে হালাচিয়ে গেছে রাস্তার দেয় অবস্থা শুধু মানুষকেই নির্যাতন না এসব কাহিনী মাঝে মধ্যেই নিজেরাই জড়িয়ে পড়ে রক্তক্ষয়ী সংঘর্ষে শামীম বাহিনীর সাথে বাবুন মুন্না কাশেম জেহাদী নাসির ও জাহাঙ্গীর বাহিনীর মধ্যে সংঘর্ষে কিছুদিন আগে মারা যায় শামীম বাহিনীর প্রধান সহ চার সহযোগী শামীম মারা যাওয়ার পর এখন স্থানীয় ইউপি চেয়ারম্যান কাশেম জেহাদির জেহাদি বাহিনী সাবেক ইউপি চেয়ারম্যান সিরাজের সিরাজ বাহিনী বর্তমান ইউপি মেম্বার শাহজাহানের শাহজাহান বাহিনী নাসির বাহিনী জসিম বাহিনী জিসান বাহিনী সহ আরও বেশ কিছু বাহিনী এখন এলাকায় সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে

পুলিশ লিয়াজু করে করার একটা রকম আছে লিয়াজু পুলিশ বাড়ি রেট দেওয়ার আগে যদি বলবো তুই শরীর আমরা আইতেছি পরে টাকা পাঠাই দিস ঠিক আছে মানলাম কিন্তু বাড়ির তো যাইব অন্তত এখানে যে অভিযোগটা আমাদের জানা আনা হয়েছে যে পুলিশ একেবারেই তৎপর না এটাও আমার মনে হয় যে লক্ষ্মীপুরবাসী আসলে একটু বিচার বিশ্লেষণ করতে হবে কারণ অনেক ক্ষেত্রে পলিটিক্যালি বিভিন্ন প্রোগ্রাম কর্মসূচিগুলো আমাদেরকে ফলো করতে হয় পুলিশকে ওইদিকেই বেশি মনোযোগ দিতে হয়েছে যার কারণে এই মামলা তদন্তর ক্ষেত্রে আমরা একটু পিছিয়েছিলাম আমরা ইলিয়াস হুসাইন একুশে টেলিভিশন লক্ষ্মীপুর